আসসালামু আলাইকুম। সুন্নিদের ২৬ তারিখের প্রোগ্রাম নাকি শেখ হাসিনাকে এস্টাবলিশ করার প্রোগ্রাম, এবং এই প্রোগ্রামের মধ্যে নাকি শেখ হাসিনাকে আনা হবে। আচ্ছা ভাই, আপনারা যারা সুন্নিদেরকে এভাবে ব্লেম দিচ্ছেন, ডক্টর এনায়েতুল্লাহ abbasi, আপনারা বলতে পারবেন এ ফেসিস্টের দালাল? কোনোদিন ফেসিস্টের দালালি করছে কেউ বলতে পারবেন? আপনারা আপনাদের বুকে হাত দিয়ে বলতে পারবেন?
জাতীয় ঐক্য মঞ্চের ব্যানারে মহাসম্মেলন হতে যাচ্ছে ঢাকার ঐতিহাসিক গোলাপশাহ মাঠে। ইনশাআল্লাহ আমি উপস্থিত হব এবং আপনাদের উপস্থিতি কামনা করছি।
সারসিনা, জোরপুর, ফুরফুরা এই দরবারগুলো কি শেখ হাসিনার দালালি করছে? তাহলে যারা এই প্রোগ্রামগুলো করতেছে এরাই তো তারা, এরাই তো সুন্নি। এবং আপনি কিছু আলা হযরতপন্থী সুন্নিদের মধ্যে যারা স্বৈরাচারের দালাল ছিল, এদের কারণে আপনি পুরা সুন্নি অঙ্গনটা কি আপনি দালাল বলতেছেন? এটা কি কোনোভাবেই ঠিক হচ্ছে? এটা কি অন্যায় হচ্ছে না ভাই? আপনি যে বললেন যে শেখ হাসিনাকে পুনরুদ্ধার করার জন্য তারা এই প্রোগ্রাম করতেছে, আপনার কাছে কি আল্লাহর পক্ষ থেকে ওহী আসছে? আপনি যদি মিথ্যা কথা বলেন আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে না? কেন আপনারা এরকম প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছেন? কেন আপনাদের মধ্যে এত প্রতিহিংসা? আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আগামীকালকের যে প্রোগ্রাম সুন্নিদের, এই প্রোগ্রাম সফল করার জন্য সকলকে যেতে হবে। এটা কোনো সুন্নিদের প্রোগ্রাম নয়, আমি কোনোভাবেই বলতে চাই না, এটা সবার প্রোগ্রাম, দল মত নির্বিশেষে আপনারা সকলেই যাবেন এবং আপনারা সেখানে গিয়ে দেখবেন যে সেখানে ছাত্রলীগরা গেছে না যুবলীগরা গেছে নাকি শেখ হাসিনাকে আনার জন্য এই প্রোগ্রাম করা হয়েছে, আপনারা নিজেরা গিয়ে সেখানে দেখবেন। আপনারা যারা মন্তব্য করছেন, মিথ্যা মন্তব্য করছেন, ষড়যন্ত্র করছেন, যারা প্রশাসনকে ভুল বুঝাইছেন, এরা আল্লাহর কাছে জবাব দিবেন। এই যে আলেম ওলামাগুলো রাত দিন খেটে মাজলুমের পক্ষে এই যে প্রোগ্রামটা আয়োজন করলো, আপনারা কেন এটা নিয়ে ষড়যন্ত্র করলেন? কেন ষড়যন্ত্র করলেন? এটা জবাব কিন্তু আল্লাহর কাছে দিতে হবে। যাই হোক, ষড়যন্ত্র হয়েছে, ভালো হয়েছে। আমি আশা করি যে সুন্নিদের এরকম কিছু চাপ দরকার আছে এবং এরকমভাবে তারা একটু ধার টার খাইলে তারা মানে একটু স্ট্রং হবে। এটা আমি কোনোভাবেই খারাপভাবে নিতে চাই না। এবং আমার দাবি হচ্ছে গিয়ে আগামীকালকের প্রোগ্রাম অবশ্যই সফল করতে হবে। সকলেই দলমত নির্বিশেষে আমরা সেই প্রোগ্রামে অংশগ্রহণ করব। কে কি বলল এটা দেখার সুযোগ নেই। যদি আপনার সন্দেহ হয় আপনি সেখানে নিজে গিয়ে অংশগ্রহণ করবেন এবং সেখানে দেখে আসবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, বিশেষ করে সুন্নি জামাতের লোকদেরকে দেখেন, আপনারা এই প্রোগ্রামের মধ্যে কোনো উস্কানিমূলক কোনো স্লোগান দিবেন না, কোনো দলকে কটাক্ষ করে কোনো বক্তব্য দিবেন না এবং এই প্রোগ্রামের মধ্যে কোনো রকমের যেন কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি না হয় এটা আপনারা খেয়াল রাখবেন। এবং আমার কাছে সন্দেহ হয় যে এই প্রোগ্রামকে কেন্দ্র করে যারা ষড়যন্ত্রকারী, এরা আপনাদেরকে দোষারোপ করার জন্য, আপনাদের প্রোগ্রামকে প্রশ্নবিদ্ধ করার জন্য ষড়যন্ত্রের ছক আঁকতেছে। আপনারা সেই সুযোগটা তাদেরকে দিবেন না, আপনারা সতর্ক থাকবেন। এবং যারা স্বৈরাচারের দালাল, আমি বারবার বলি যে সুন্নিদের মধ্যে কিছু লোকের কারণেই কিন্তু এই পর্যন্ত ঝামেলাটা হচ্ছে, এদের কারণে যেহেতু ঝামেলা হচ্ছে, সুতরাং আপনারা এদেরকে স্টেজে ওঠা থেকে বিরত রাখবেন। এবং যারা দালাল টাইপের ব্যক্তি ছিল, মানে শেখ হাসিনার দালাল ছিল বা তার আশেপাশের লোক ছিল, তার থেকে সুবিধা নিছে, এমন ব্যক্তিদেরকে আপনারা ফ্রন্ট লাইনে রাখবেন না। এবং যারা তরুণ আছেন আপনারা নেতৃত্ব দিবেন, ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ দেখবে যে সবাই আমাদের বাংলাদেশি, আমরা যারা আছি আমরা মাজলুমের পক্ষে দলমত নির্বিশেষে সকলেই একত্রিত হয়ে দাঁড়াতে পারি। এবং আরেকটা বিষয় হচ্ছে, দেখেন আপনি যদি একজনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, প্রতিহিংসার বশবর্তী হয়ে আপনার সময় কিন্তু এই ব্যক্তিরা ষড়যন্ত্র করবে। তাহলে আমরা পরিবর্তন কোথায় হলাম? আমরা যদি ষড়যন্ত্র সবাই করি, মানে আমার সাথে একজনের আকীদার বিভেদ, এই জন্য আমি তাকে মিথ্যা ষড়যন্ত্র, মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে তাকে আমি প্রশ্নবিদ্ধ করলাম, এটা তো উচিত হলো না ভাই। আপনি একটা জিনিস না জেনে কেন বলতেছেন, না জেনে কেন প্রশ্ন করতেছেন? গতকালকে তাদের প্রোগ্রাম অনুমতি দেওয়া হয়নি, বিভিন্ন জায়গায় মিছিল মিটিং হয়েছে, এখানে আপনারা বলতে চাইতেছেন তারা নাকি শিবিরের বিরুদ্ধে স্লোগান তুলছে, একটা একটা শিবির দল ধরে ধরে জবাই কর, এই স্লোগান কি তারা দিছে? এগুলো তো আওয়ামী লীগের স্লোগান, সুন্নিরা এই স্লোগান কেন দিবে? এবং সুন্নিদের আপামর যে জনতা আছে তারা তো সবাই আওয়ামী লীগ না। আপনারা তো জানেন না, শর্ষিনা, জৌনপুর, ফুরফুরা, সোনাকান্দা বা এই টাইপের যে দরবারগুলো আছে, বেশিরভাগ দরবারের লোকগুলো বিএনপি করে, এগুলো আমি তো জানি, আমি তো এদের ভিতরের বিষয়গুলো খোঁজখবর রাখি। আপনারা না জেনে না ঢুকে একজন ব্যক্তির সাথে না মিশে কেন ভাই অন্যায় মিথ্যা অপপ্রচারগুলো আপনারা করে যাচ্ছেন দু একজন ব্যক্তির কারণে? আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে আমি সুন্নিদেরকে আবার বলতেছি, সতর্ক থাকবেন যে ছাত্রলীগ যুবলীগের লোকগুলো আপনাদের এই প্রোগ্রামের মধ্যে ঢুকতে পারে, বিশৃঙ্খলা তৈরি করার জন্য তারা সুযোগ নিতে পারে। কোনোভাবেই এদেরকে আপনারা আপনাদের পাশে আশেপাশে ঘোরার সুযোগ দিবেন না এবং এই প্রোগ্রাম সফল করবেন। আমি বাংলাদেশের সকল মানুষকে আহ্বান জানাবো, আপনারা সকলেই দলমত নির্বিশেষে এই প্রোগ্রামে মাজলুমের পক্ষে অংশগ্রহণ করবেন। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশে মুসলমানের ঐক্য সুনিশ্চিত ইনশাআল্লাহ।